বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তুলনা করব দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপ রাষ্ট্র ফিলিপাইন এবং দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশকে নিয়ে। আমরা অর্থনীতি, জনসংখ্যা, সামরিক শক্তি, পর্যটন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ফিলিপাইনের অফিসিয়াল নাম রিপাবলিক অফ the Philippine. এটি স্পেনের উপনিবেশ থেকে মুক্ত হয়ে 1898 সালে স্বাধীনতা ঘোষণা করে এবং যুক্তরাষ্ট্র থেকে পূর্ণ স্বাধীনতা লাভ করে 1946 সালে। অন্যদিকে বাংলাদেশের অফিসিয়াল নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশ স্বাধীনতা লাভ করে 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে দীর্ঘ 9 মাসের মুক্তিযুদ্ধের মাধ্যমে। আয়তন। ফিলিপাইন একটি দ্বীপপুঞ্জ যার মোট আয়তন প্রায় 3 লাখ বর্গ কিলোমিটার। এটি প্রায় 7,600 দ্বীপ নিয়ে গঠিত। অন্যদিকে বাংলাদেশের মোট আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে ফিলিপাইন বাংলাদেশের প্রায় দ্বিগুণ বড়। ফিলিপাইনের জনসংখ্যা প্রায় 110 মিলিয়ন, যা জনসংখ্যার দিক থেকে বিশ্বের 13তম স্থানে রয়েছে। বাংলাদেশের জনসংখ্যা প্রায় 170 মিলিয়ন, যা জনসংখ্যার দিক থেকে বিশ্বে অষ্টম স্থানে রয়েছে। ফিলিপাইনের রাজধানী ম্যানিলা, যা অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত। ফিলিপাইনের আরেকটি গুরুত্বপূর্ণ শহর হল সেবু। অন্যদিকে বাংলাদেশের রাজধানী ঢাকা, যা একইভাবে দেশের অর্থনৈতিক এবং রাজনৈতিক প্রাণকেন্দ্র। চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর এবং প্রধান সমুদ্র বন্দর। ভাষা ও ধর্ম। ফিলিপাইনের রাষ্ট্রভাষা ফিলিপিনো এবং ইংরেজি। দেশের প্রধান ধর্ম হল খ্রিস্টান, বিশেষ করে ক্যাথলিক ধর্মাবলম্বী। অন্যদিকে বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা এবং প্রধান ধর্ম ইসলাম, যেখানে প্রায় 90% জনগণ মুসলিম। অর্থনীতি। ফিলিপাইনের অর্থনীতি প্রধানত সেবা খাত, প্রবাসী আয় এবং কৃষির ওপর নির্ভরশীল। 2024 সালে ফিলিপাইনের মোট জিডিপি প্রায় 450 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 4000 মার্কিন ডলার। অন্যদিকে বাংলাদেশের অর্থনীতি মূলত পোশাক শিল্প, কৃষি এবং প্রবাসী আয়ের ওপর নির্ভরশীল। একই সময়ে বাংলাদেশের মোট জিডিপি প্রায় 460 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 2700 মার্কিন ডলার। ফিলিপাইনের মোট শ্রমশক্তি প্রায় 45 মিলিয়ন, যেখানে বাংলাদেশের শ্রমশক্তি প্রায় 70 মিলিয়ন। উভয় দেশই তরুণ প্রজন্মের ওপর নির্ভরশীল। সামরিক শক্তি। ফিলিপাইনের সামরিক শক্তি প্রধানত আভ্যন্তরীণ নিরাপত্তার দিকে মনোযোগী। ফিলিপাইন বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে 51তম স্থানে রয়েছে। অন্যদিকে বাংলাদেশের সামরিক বাহিনী দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী বাহিনী, যা বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে 37তম স্থানে রয়েছে।
পর্যটন। ফিলিপাইন বিশ্বজুড়ে পরিচিত তার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। দেশটির বিখ্যাত পর্যটন স্থানগুলোর মধ্যে রয়েছে বোরাকাই দ্বীপ, পালাওয়ান এবং মাজন আগ্নেয়গিরি। ফিলিপাইনের সমুদ্র সৈকত, প্রবাল প্রাচীর এবং পর্যটকদের জন্য দারুণ আকর্ষণীয়। অন্যদিকে বাংলাদেশও প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্যবাহী স্থাপত্যের জন্য পরিচিত। কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, সুন্দরবন এবং সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। এছাড়াও বাংলাদেশের প্রাচীন মন্দির এবং মসজিদগুলো পর্যটকদের মন কাড়ে। পরিবহন ব্যবস্থা। ফিলিপাইনের স্থলপথের মোট দৈর্ঘ্য প্রায় 2 লাখ কিলোমিটার এবং রেলপথের দৈর্ঘ্য প্রায় 1000 মাইল। দেশের প্রধান বিমানবন্দর হল নিনয় অ্যাকুইনো আন্তর্জাতিক বিমানবন্দর। অন্যদিকে বাংলাদেশের মোট স্থলপথের দৈর্ঘ্য প্রায় 1 লাখ কিলোমিটার এবং রেলপথের দৈর্ঘ্য প্রায় 2800 কিলোমিটার। বাংলাদেশের প্রধান বিমানবন্দর হল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। চিকিৎসা ব্যবস্থা। ফিলিপাইনের চিকিৎসা ব্যবস্থা উন্নয়নশীল হলেও দেশের কিছু উন্নতমানের বেসরকারি হাসপাতাল রয়েছে। অন্যদিকে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা ক্রমশ উন্নতি করছে এবং বিশেষত বেসরকারি হাসপাতালগুলো উন্নতমানের সেবা প্রদান করে। দুই দেশেই হেলথ ট্যুরিজম ধীরে ধীরে জনপ্রিয়তা পাচ্ছে। ফিলিপাইনে প্রায় ৮টি প্রধান সমুদ্র বন্দর রয়েছে, যার মধ্যে ম্যানিলা বন্দর সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর হল চট্টগ্রাম এবং মোংলা। ফিলিপাইনের জাতীয় খেলা হল অরনিশ, যা একটি ঐতিহ্যবাহী মার্শাল আর্ট। তবে বাস্কেটবল ফিলিপাইনে সবচেয়ে জনপ্রিয় খেলা। অন্যদিকে বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি হলেও ক্রিকেট দেশের সবচেয়ে জনপ্রিয় খেলা।
বন্ধুরা, এই ছিল ফিলিপাইন এবং বাংলাদেশের মধ্যে একটি তুলনামূলক আলোচনা। আশা করছি এই তথ্যগুলো আপনাদের উপকারী লেগেছে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।